আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। وكذلك جعلناكم أمة وسطا لتكونوا شهداء على الناس ويكون الرسول عليكم شهيدا। সাদাকাল্লাহুল আযীম। প্রিয় দ্বীনি ভাই ও বোনেরা, সম্মানিত দর্শক ও শ্রোতাবৃন্দ, আপনারা যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রথম যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে, গত বছর আমি প্রতি বছর উইন্টার সিজনে বাংলাদেশে কিছু তাফসীর প্রোগ্রামে জয়েন করে থাকি। তো সেখানে একটি প্রোগ্রামে আমি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বায়োগ্রাফি নিয়ে কথা বলছিলাম। সেখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৈহিক সৌন্দর্য, ওনার ব্যবহারিক যে আচরণ সেটার সৌন্দর্য এবং ওনার ইন্টেলেকচুয়াল ক্যারেক্টারিস্টিক, বুদ্ধিবৃত্তিক যে গুণাবলী, এগুলো নিয়ে কথা বলছিলাম। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফিজিক্যাল ক্যারেক্টারিস্টিক্স মানে দৈহিক সৌন্দর্য নিয়ে যখন আমি কথা বলছিলাম, তখন আলোচনার এক পর্যায়ে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেহ মোবারকের বর্ণনা দিতে যেয়ে আমি বলেছিলাম যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বডিটা ছিল সিক্স প্যাক। তো এই সিক্স প্যাক বলার পর থেকেই দেখলাম যে এই শব্দটা নিয়ে অনেক আলোচনা সমালোচনা হয়েছে, হচ্ছে এবং জানি না সামনেও হবে কিনা। তো এই সিক্স প্যাক দিয়ে আসলে আমি কি বোঝাতে চেয়েছিলাম এই বিষয়টা আপনাদের কাছে আমি ক্লিয়ার করতে চাই। সিক্স প্যাক দিয়ে বেসিক্যালি আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফিটনেসকে বুঝিয়েছি। সম্মানিত সুধী, যেহেতু আমাদের আলোচনা, বিশেষ করে আমার আলোচনায় অনেক ইয়াং শ্রোতারা আসে, যুবক ভাইরা তারা আসে, তো তাদেরকে বোঝানোর জন্য অনেক সময় এমন কিছু আধুনিক পরিভাষা আমরা ব্যবহার করি যেটাতে আলোচনাটা খুব বেশি ইন্টারেক্টিভ হয় এবং তাদের বুঝতে খুব সুবিধা হয়। তো বেসিক্যালি এই সিক্স প্যাক শব্দ দিয়ে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শক্তিমত্তা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে স্লিম ছিলেন, তিনি যে ফিট ছিলেন, সুঠাম দেহি একজন মানুষ ছিলেন, একজন অসাধারণ পুরুষ ছিলেন, এটা বোঝানোর জন্য বেসিক্যালি আমি সিক্স প্যাক শব্দটি ব্যবহার করেছি। এই সিক্স প্যাক দিয়ে কিন্তু আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান এবং মানকে খাটো করার জন্য এই শব্দটি ব্যবহার করিনি। আপনারা যদি আমার পুরো আলোচনাটি শুনে থাকেন তাহলে আপনারা দেখবেন যে পুরো আলোচনা জুড়েই আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভূয়সী প্রশংসা করেছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের নানা দিককে চমৎকারভাবে আমি কিন্তু শ্রোতাদের কাছে তুলে ধরবার চেষ্টা করেছি। তো এই শব্দ ব্যবহার করে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান মানকে খাটো করার তো কোনো প্রশ্নই আসে না, বরং এই শব্দ ব্যবহার করে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে খুব স্লিম ছিলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পেট মোবারক ছোট ছিল, স্লিম ছিল, ফিট ছিল, সুঠাম দেহি একজন মানুষ তিনি ছিলেন, মূলত এই বিষয়টা বোঝাতে যেই আমি সিক্স প্যাক শব্দটি ব্যবহার করেছিলাম। তো আমার এই সিক্স প্যাক শব্দের ব্যবহারের পর থেকে আমি শ্রোতাদের মাঝখানে বা আমার ব্যাপারে যারা ভিডিও মেক করেছেন তাদের বিভিন্ন নিচে কমেন্টস গুলো পড়ে বেসিক্যালি তিনটা রিয়াকশন আমি দেখতে পেয়েছি আমার শ্রোতাদের মধ্যে থেকে। প্রথম যে রিয়াকশনটা দেখতে পেয়েছি সেটা হচ্ছে, তাদের সংখ্যাই বেশি, আমি বলবো যে তাদের সংখ্যা হয়তো সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট হবে। তারা বলেছে যে হুজুর আপনি সিক্স প্যাক দিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুঠাম দেহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বডি ফিটনেসকে যে আপনি বোঝাতে চেয়েছেন এটা আমরা বুঝেছি, এটা নিয়ে তর্কের কোনো সুযোগ নেই। আপনি যা বোঝাতে চেয়েছেন আমরা কিন্তু সেটাই বুঝেছি। এটা হচ্ছে প্রথম রিয়েকশন আমি পেয়েছি। তো যারা আমার এই সিক্স প্যাক শব্দ ব্যবহারের মধ্যে দিয়ে আমি যেটা বোঝাতে চেয়েছি সেটাই আপনারা বুঝেছেন, আপনাদের সবাইকে আমি আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাই যে আপনারা আমি যেটা মিন করেছি সেটা আপনারা বুঝতে পেরেছেন।